আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। পেশার ক্ষেত্রে যে সকল মৌলিক দক্ষতা এবং গুণাবলী দরকার, তার মধ্যে একটা হলো চাপ মোকাবেলার দক্ষতা বা stress management skill. কর্মক্ষেত্রে আবেগ ও মানসিক চাপ মোকাবেলা করতে পারা গুরুত্বপূর্ণ একটা দক্ষতা। দুশ্চিন্তা, মনোকষ্ট, কাজের চাপ ইত্যাদি আমাদের শারীরিক কর্মক্ষমতা হ্রাস করে দেয়। এ কারণে মানসিক চাপের উৎস কী, কেন এই চাপ, তা খুঁজে বের করতে হবে। কোনো অবস্থাই স্থায়ী নয়, খুব শীঘ্রই এই অবস্থা কেটে যাবে, এভাবে নিজেকে বোঝাতে হবে। মনকে শান্ত থাকার কথা বারবার বলতে হবে। এভাবে মনোবল বৃদ্ধির মাধ্যমে চাপ মোকাবেলা করার দক্ষতা অর্জন করা যেতে পারে। ধন্যবাদ। ভালো লাগলে সাবস্ক্রাইব করতে পারেন।